একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ, 6.5 ইঞ্চি লম্বা, 2.75 ইঞ্চি। একটি স্কেল দিয়ে চার কোণে একটা বক্স তৈরি করে নিব। গলার 4.5 ইঞ্চিতে একটি চিহ্ন করার পর এভাবে পান গলার ডিজাইনটা আর্ট করে নিব। তখন বাড়তি বক্রম নিতে হবে 1.25 ইঞ্চি। তো এবার গলার ডিজাইনটা কাটিং করে নিতে হবে। ঠিক এইভাবে পান গলার ডিজাইনটা কাটিং হয়ে গেলে এটা সেলাই করে দেখাবো। তো এখানে বাড়তি কাপড়ের পর বক্রমটা বসিয়ে বক্রমের ঠিক মাঝখান দিয়ে সেলাই করে নেবেন। তো সাইডের কাপড়গুলা কেটে দেওয়ার পর এই পাশে এভাবে ভাঁজ করে সেলাই করে দিবেন। তো এই পাশে সেলাই করা হয়ে গেলে আপনারা বাড়তি যে কাপড়টা বক্রমের পর থাকবে সেগুলা কেটে বাদ দিবেন। তো এখন মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। দেখুন জামার মাঝখানে চিহ্ন এবং গলার মাঝখানে চিহ্ন বরাবর একটা সেলাই করে নেবেন। এরপর ঠিক এই সাইড দিয়ে আপনারা বক্রমের পাশ দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো ঠিক এইভাবে আপনারা সেলাইটা করে নেবেন। তো এখন গলার যে ভিতরে বাড়তির কাপড়গুলো আছে সেই কাপড়গুলো সুন্দর করে কেটে এভাবে গলাটা সোজা করে নেবেন। তো ভিউয়ার্স।